যাত্রী কবর পথে বন্ধুরা ও কবর পথে যাত্রীরা আমার যত বন্ধু ভাইরা কবরে যাওয়াই লাগবে কবরে যাওয়াই লাগবে বালা হে বন্ধু পাঁচ মিনিটে কি কথা বলবা ওই কবনে যাওয়াই লাগবে হিসাব তোমাকে ঘুমই লাগবে না হে বান্দা দেখো কবরে কেন যাব না হে বন্ধু হে মা যে বাড়ির আমি রঙিন কাপড় করিয়া আমি আমার রঙিন কাপড় করিয়া আমি আমার জামায় ঘরে স্বামীর ঘরে ঢুকছিলাম একদিন সাদা কাপড় করিয়া পাঁচ টাকা কাপড় কাপড় করিয়া একদিন আমার এই ঘর থেকে বাইর করিয়া নিয়ে যাব রহমতুল্লা নাই দি বলে পন্মতি মোহাম্মদ সেই কবর আমার মাওলা থাকবে না

ভাই তাই তো জানো না আমি কেন কান্দি আমার বড় ভয় লাগে এই কবর হল প্রথম ঘাঁটি এই কবর হল প্রথম ঘাঁটি এই কবর যদি আমার সাথে ভালো ব্যবহার করে আশা করা যায় কেমত আমার জন্য ভালো ব্যবহার হবে এই কবর যদি আমার জন্য ভালো ব্যবহার করে আশা করা যায় ফুলসিরাজের ফুল আমার জন্য ভালো ব্যবহার হবে আর কবর যদি খারাপ ব্যবহার করে এই কবর যদি আমার জন্য যদি খারাপ ব্যবহার করে তাহলে আমার জন্য ফুলসিরা তো খারাপ ব্যবহার হবে বিজনের ভালো খারাপ ব্যবহার হবে এই জন্য কান্দে এই জন্য কান্দি এ যুব দেখো আল্লাহ রসুলের সাহাবি কবরে চিন্তাই কেমনে কান্দে আর আজকে তোমার আমার কবরে চিন্তাই কান্নার কোনো কারণ নাই এ বন্ধু কবর তোমরা আমার দিনের মধ্যে পাঁচবার ডাকে এই কবর তোমরা আমার দিনের মধ্যে পাঁচবার ডাকে আর বলে কবর দা গুনা লয়া কবরে আসিও না আমি কবর কিন্তু সাপ শিশুর ঘর আমি কবর কিন্তু পোকা মাকড়ের ঘর আমি কবর কিন্তু কাগুনের ঘর যদি গুনা লয়া কবরে আসা আমি কবর কিন্তু সার দেব না সার দেব না আমি কবর আমি কবর কিন্তু পাশের মাটি যায় পাশের মাটি এমন ভাবে চাপ এক একপাশের হাড় দি যায় আর একপাশের হাড়ের জোরে নাই গেছে কবরের মধ্যে আগুন চলে দা হবে আমার বন্ধরে এটা তো শুধু সাধারণ কবরে এ ভাই তো কিয়ামতের দিকে যায় কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে আমার মাওলা যখন নিমানিল মুলকুল ইয়াউম والله রাহিমুত তাহার বড় বড় যখন হংকার দিবে বড় বড় যখন হংকার দিবেন আমার মাওলা কাফের মসিকদের জন্য যখন কহা হবেন আমার আল্লাহ হংকার দিবেন আমার মাওলা হংকার দিবেন নি না নির মুলকুন্ন আল্লাহু আল্লাহ বড় অহংকার দেবেন আর বলবেন এই নাম্বার বানের ফল এই গুলাঘরের ফলেরা ওই তোদের অহংকার কই তোদের বিল্ডিং কই তোদের টাকা পয়সা